ও ভাইজারটা লাইট স্মোকি না,
লাইট স্মোক না, কফি কালার ভাইজার, এটা কফি কালার ভাইজার।
কফি কালার দেওয়া হয়েছে।
প্যাডিং এর কথা বলবেন, padding, coffee colour visor, 1 year warranty, pin lock system. আর কি চান আপনারা? একদম genuine DOT certification, ISI certification এবং বিএসটিআই সার্টিফিকেশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অফিসিয়াল ভাবে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, অনেক সুন্দর।
জি, মানে একদম স্লিমলি মতো অনেক সুন্দর।
আপনি দেখেন গ্রাফিক্সগুলো, ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে।
অফিসিয়ালি 1 ইয়ার ওয়ারেন্টি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। সো আমরা আবারও চলে আসছি রুবেল অটোতে। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি এবং আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে।
জি,
তো রুবেল ভাই, শুনলাম বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট নিয়ে আসছেন।
খুবই ভালো একটা হেলমেট নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই ভালো।
তো হেলমেট দেখবো, তার আগে ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, Dewan plaza, shop number 6, rubel auto.
অনেক ধন্যবাদ।
একটা হেলমেট আসছে আমাদের শপে, এটা একদম নতুন, বাংলাদেশে আজকেই আমার এখানে লঞ্চ হয়েছে, এখন অবধি কোথাও পাবেন না।
আচ্ছা,
পুরো বাংলাদেশের ভিতরে আমার কাছে হেলমেটটা আসছে। সেটা হচ্ছে, হেলমেটটা হচ্ছে এটা দেখেন আপনারা, ইভো হেলমেট, এটা ইভো মডেল, এটা টর্কের, দেখতে পাচ্ছেন।
টর্কের,
এটা স্পয়লারটা দেখেন,
জি অনেক সুন্দর,
প্যাডিংটা দেখেন,
অনেক কোয়ালিটিফুল।
ভাইজারটা দেখবেন আপনারা,
ও ভাইজারটা লাইট স্মোকি না,
লাইট স্মোক না, কফি কালার ভাইজার, এটা কফি কালার ভাইজার।
কফি কালার দেওয়া হয়েছে
এটার সাথে সুন্দর একটা ব্যাগ পাবেন, ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ পাবেন।
ক্যারি করার জন্য,
স্পয়লারটা খুবই সুন্দর করছে, হ্যাঁ, একদম genuine DOT certification, ISI certification এবং বিএসটিআই সার্টিফিকেশন।
মানে বেশি হাইপও করে নাই, ইয়াও করে নাই। অনুমোদন আছে।
ওয়েট মাত্র 1450 গ্রাম, সাথে 1 বছর ওয়ারেন্টি আছে এটাতে, অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর।
1450 অফিসিয়াল ওয়ারেন্টি।
এবং এটা দেখেন কত সুন্দর আপনার স্মুথ, কত ভালো হেলমেটটা।
জি হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল।
প্যাডিংটা দেখেন, রিফ্লেক্টর লাইনার দেওয়া আছে 3 জায়গায় যেন রিফ্লেক্ট করে।
জি
ইয়ার ফ্লোটা দেখেন পেছনে,
হ্যাঁ, ও ওয়াও, অনেক লুক্রেটিভ করছে, ভালো করছে।
সামনের ইয়ার ফ্লোটা দেখেন, এবং একদম মাউথ সাইডে ইয়ার ফ্লোটা দেখেন, খুবই সুন্দর।
জি,
এবং এটার সাথে কিন্তু পিন লকও আছে,
পিন লক, মানে পিন লক ইউজ করতে পারবে।
30 পিন লক ইউজ করতে পারবেন এটার সাথে, পিন লক সাপোর্টেড।
আচ্ছা, পিন লক সাপোর্টেড। আচ্ছা,
দেখতে পাচ্ছেন কত সুন্দর হেলমেট। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা ভাইয়া, 4500 টাকা।
4500। 4500, যেহেতু বললাম ঝাক্কাস জিনিস, দামটাও ঠিক আছে এক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের স্পেশাল একটা ডিসকাউন্ট শুনছিলাম দিবেন, সেটা কি বলে দেন?
ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ, এটা মাত্র 3250 টাকা এখন, মাত্র 3250 টাকা এই হেলমেটটা যেটা নেন, শীতের অফার।
3250। এটা কি শীতের অফার?
এটা দেখতে পারেন, এটা প্রাইস অফিসিয়াল প্রাইসে 3250 টাকা, বাট আমার কাছে ধরার পরে মনে হচ্ছে 4500 টাকা হেলমেট আমি আপনাদেরকে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এখন অফিসিয়াল প্রাইসই করে দিচ্ছি 3200 টাকা।
3250 টাকা এটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দেওয়া যাবে তো নাকি অনলাইনে?
সারা বাংলাদেশে যে কোনো পিস আপনারা চান আমি আপনাকে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব। সাইজ হয় 3টা, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে। প্রাইস মাত্র 3250 টাকা, 4500 টাকা হেলমেট ভাই। আপনি প্যাডিং এর কথা বলবেন, padding, coffee colour visor, 1 year warranty, pin lock system, আর কি চান আপনারা?
আচ্ছা আচ্ছা, এটা কুরিয়ার নেওয়ার জন্য কি করতে হবে সিস্টেমটা বলে দেন।
আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিবেন, সাথে 300 টাকা বিকাশ করতে হবে, আমরা পাঠিয়ে দিব, আপনার বাসায় যে হেলমেটটা দিয়ে আসবে।
অনেক ধন্যবাদ।
আরেকটা কালার না বলেন আছে,
আরো একটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার। দেখেন এটা ফুললি ব্ল্যাক দেখাইছি আপনাদেরকে, pure black, আর এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার। হ্যাঁ, এটা হলো pure black, solid black, ব্ল্যাকের ভিতর ব্লু, জাস্ট অল্প একটু ব্লু।
টর্ক ইভো, হ্যাঁ টর্ক ইভো প্রো রেসিং, এটা হচ্ছে প্রো রেসিং সিরিজ, আর হেলমেটের নাম হচ্ছে ইভো হেলমেট।
হ্যাঁ, টর্ক ইভো। হ্যাঁ জি
স্পয়লারটা খুবই সুন্দর করছে, প্যাডিংটা আমি আগেই দেখাইছি, গ্রাফিক্সটাও দেখাচ্ছি, এবং এটা হচ্ছে ব্লু গ্রাফিক্স এবং স্ট্যান্ডার্ড গ্রাফিক্স, কেউ বলবে না খুব ইজি বিজি গ্রাফিক্স হয়েছে, স্ট্যান্ডার্ড গ্রাফিক্স, মাত্র 3250 টাকা।
জি, স্ট্যান্ডার্ড গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা, 3250 টাকা। জি, red, grey red, black red.
এরপরে হচ্ছে red colour, red colour দেখতে পাচ্ছেন আপনারা, গ্রে Red দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি, মানে একদম স্লিমলি মতো অনেক সুন্দর।
অফিসিয়াল ভাবে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, অনেক সুন্দর। আপনি দেখেন গ্রাফিক্সগুলো, ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে।
অফিসিয়ালি 1 ইয়ার ওয়ারেন্টি আছে সেলের উপর।
কোনো হেলমেটে 3000 টাকা 3500 টাকা হেলমেটে কেউ ওয়ারেন্টি দেয় না, বাট এটাতে 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
সাথে পিন লক 30 আপনি সেট করে নিতে পারবেন এখানে, যেটা আজ অবধি কোনো হেলমেটে দেয় নাই, কোনো হেলমেটে দেয় নাই।
পিলো 30 ইউজেবল। হ্যাঁ, না না, এত কম দামে হেলমেট দেয় নাই
সাথে একটা স্ট্যান্ডার্ড ব্যাগ পাবেন আপনি, খুব সুন্দর একটা ব্যাগ পাবেন, মাত্র 3250 টাকা।
ক্যারি করার জন্য। বা অনেক দামি হেলমেটে কিন্তু এরকম সুন্দর ব্যাগ দেয় না।
সুন্দর ব্যাগ দেয় না।
না,
এরপরে আছে টর্ক আলফা, এটা হচ্ছে হাফ পেজ, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, red and black, মাত্র 1550 টাকা দাম, 1550 টাকা।
আলফা red and black দুইটা কালার, 1550,
ওয়াশেবল প্যাডিং, কত সুন্দর দেখেন, অনেক ভালো আলফা।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই হেলমেট অনেক ভালো কোয়ালিটি ফুল একটা। জি,
এরপরে হচ্ছে ব্ল্যাক হেলমেট পাচ্ছেন আপনারা একটা, এটারই ব্ল্যাক আলফা, এটার দাম হচ্ছে 1550 টাকা।
এটারই ব্ল্যাকটা আছে না? জি,
চাইলে প্যাডিংটা খুলে ওয়াশ করে নিতে পারবেন আপনারা, ওয়াশ করতে পারবেন, পুরোটা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, খুলে ওয়াশ করা যাবে না?
এটাতে সানভাইজার পাবেন না আপনারা, সানভাইজার ছাড়া 1550 টাকা।
আচ্ছা, সানভাইজার নাই। জি, আর সানভাইজার সহটাও আছে।
এর সানভাইজার সহ চাইলে এটা হচ্ছে অ্যাটম ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা ওয়াশ করে নিতে পারবেন, চাইলে ওয়াশ করে নিতে পারবেন।
অ্যাটম। জি, আচ্ছা, হ্যাঁ, সানভাইজার আছে এটা।
সানভাইজারটা পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 1650 টাকা, মাত্র 150 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা বেশি, তা তো এটা নেওয়াই ভালো।
এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
জি,
এরপরে আছে আপনার অ্যাটমের ম্যাট ব্ল্যাক, মাত্র 1650 টাকা আমার দোকানে, 1650 টাকা দেখতে পাচ্ছেন, এটা 1650 টাকা।
ম্যাট ব্ল্যাকটা, হ্যাঁ, 1650। জি, আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের কাছে আসছে ন্যানো, ন্যানোটা দেখতে পান 1400 টাকা দাম আমাদের এখানে।
ন্যানো
দেখতে পাচ্ছেন প্যাডিংটা কত ভালো কোয়ালিটি করছে, 1400 টাকা মাত্র।
1400 টাকা। ওরে বাবা, অনেক কোয়ালিটিফুল করছে, একদম মকমল টাইপের করছে এটা। হ্যাঁ জি,
এরপরে হচ্ছে আপনার টর্কের ম্যাট ব্ল্যাকটা পাবেন, এটাও দেখতে পারেন, এটা মাত্র 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
আমি আবারও এই হেলমেটটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং, চাইলে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন ভাইয়া, ফুল ওয়াশেবল প্যাডিং দেখেন, পুরোটাই ফুল ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, ফুল ওয়াশেবল পরে। হুম,
এবং লাইনিংটা দেখেন ভিতরে ভাই, ইপিএসটা দেখেন, সাদা ইপিএস দেওয়া আছে।
জি জি, ইপিএসটা হলো সাদা ইপিএস দেওয়া হয়েছে।
এবং এয়ার ফ্লোর জন্য কতটা বিগ একটা সাইজ আপনার হোল দেওয়া আছে, হোল দেওয়া আছে যেন আপনার এয়ার বাতাসটা যেন খুব ভালো পাস হয়।
হ্যাঁ, হোল দেওয়া আছে। জি, ভালো পাস হয়। জি,
দেখতে পাচ্ছেন আমি পুরোটাই খুলে দিচ্ছি, অনেকে বলে যাবে কিভাবে খুলবেন, আমি পুরোটা খুলিয়ে দেখা দিচ্ছি, ভেরি ইজি।
হুম, ভেরি ইজি। আবার সেট আপটাও ভেরি ইজি।
আপনার সেট আপটা খুবই সুন্দর, আমি দেখা দিব সেট আপটা কিভাবে করতে হয়।
এই দেখ, হ্যাঁ জি
এই প্রথমে হচ্ছে আমি সেট আপটা আজকে দেখা দিই, কখনো সেট আপটা দেখেন, আপনি যেহেতু সময় আছে আমি সেট আপটাও দেখা দিচ্ছি আপনাকে।
জি
এটা আছে এখানে দেখেন বাটন আছে ভাইয়া, এই বাটনে বাটনে ধরলেই চাপ দিলে এটা লেগে যাবে।
জি জি, আচ্ছা, হ্যাঁ
এরপরে যে রেড বাটনটা আছে এখানে চাপ দিলে লেগে যাবে।
হ্যাঁ, পরে শেলটা, হ্যাঁ, সাইড ভিউটা লাগাবো।
এরপর হচ্ছে সাইড ভিউটা, সাইড ভিউটার জন্য এখানে দেখেন এটা লেফট সাইড লেখা আছে, লেফট সাইডে ঢুকায় দিবেন আপনি,
হুম হুম,
লেফট সাইড, এটা পেছনের সাইড আগে সেট করতে হবে, পেছনের সাইড আগে সেট করতে হবে।
আগে পিছনে সাইড দিতে হবে। হ্যাঁ
আরেকটা জিনিস সেটা তো বলা হয় না ভাই, জিজ্ঞেস করেন না কেন ভাই, কমিউনিকেটরের পকেট দেওয়া আছে ভাই।
জি, কি? ও, এটা কমিউনিটির পকেট দেওয়া আছে, মানে কমিউনিটি ইউজ করা যাবে।
জি ভাই, হ্যাঁ, কমিউনিকেটরের পকেট দেওয়া আছে, আপনি চাইলে কমিউনিকেটর সেট করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3250 টাকায়
মানে 3250 টাকা হেলমেট এখন কমিউনিটির পকেট দিয়ে দেয়,
কমিউনিকেটরের পকেট দিয়ে দিয়েছে কোম্পানি, মানে আর কি চাই আপনাদের কাছে, সোনায় সোহাগা।
মানে সোনায় সোহাগা, কম টাকায় সোনায় সোহাগা। আচ্ছা,
আপনি ফোন ইউজ করতে পারবেন, কমিউনিকেটর ইউজ করতে পারবেন, মাত্র 3250 টাকা দাম।
3250 টাকা। আচ্ছা, তো এটার কমিউনিটি দেখাই দিল যে এভাবে আপনারা সেট আপ করবেন।
সেট করতে হবে, ব্যাক সাইডটা আগে সেট করতে হবে, সেট করে তা বসা দিতে হবে।
পরে যে হুক অনুযায়ী বসা দিলে হবে। জি,
এই যে এখানে দেখেন বাটন আছে, এই যে বাটনে বাটন চাপ দিলেই লেগে যাবে, এই যে লেগে গেছে, easy, একদম সহজ।
বাটন আছে। আচ্ছা আচ্ছা, easy, very easy, very easy.
এরপরে রাইট সাইড,
রাইট সাইডটা সেম। জি, রাইট সাইডটা একই প্রসেস, একই, পিছনে আগে সেট করে নেবেন।
এটা রাইট সাইড একই প্রসেস, পেছনে আগে সেট করবেন,
জি,
পেছনে সেট করবেন, এরপরে যে বাটন আছে, বাটনে বাটনে চাপ দিলে লেগে যাবে,
তারপরে জাস্ট হোল ওয়াইজ বসায় দিবেন, কোনো টাফ কিছু নাই। হ্যাঁ, পাশাপাশি কমিউনিটিতে ইউজ করার পকেট রয়েছে।
খুবই ইজি রয়ে গেছে।
আচ্ছা, দামটা আরেকবার বলে দেন।
মাত্র 3250 টাকা।
3250। নেওয়ার জন্য কোথায় আসবে?
মিরপুর 10 রুবেল অটোতে আসতে হবে নেওয়ার জন্য আপনাকে।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে?
কুরিয়ার নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন, আমরা পাঠিয়ে দিব।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে চমৎকার দুটি হেলমেট দেখানোর চেষ্টা করেছি, হাফ ফেস এবং ফুল ফেস। সো এই শীতে বেস্ট হেলমেট হতে পারে আপনার জন্য এটি, এবং বাজেটের মধ্যে বেস্ট হেলমেট। সো আজকের কথা বলা ছিল, নেক্সট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে চলে যাবো আপনাদের মাঝখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।